Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমার একটা প্রবলেম হচ্ছে, দু দুদিন ধরে একটু ভিডিও লেটে দেওয়া হচ্ছে, কারণ আমার ওয়াইফাইতে না একটু ডিস্টার্ব হচ্ছে। তো সকালবেলায় লাইন দিচ্ছে না ওরা, তো দশটা মানে এগারোটার পরেই দিচ্ছে। আগের দিনও দিতে দেরি হয়েছিল, আজকেও দিতে দেরি হয়েছে। তো তোমরা কিন্তু সবাই একটু ভিডিওটা দেখো, ঠিক আছে? তো লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো। তো এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো চলে এসেছি স্টেশন। এই দেখো স্টেশনে চলে এসেছি। আর আজকে একটু লেটও হয়ে গেছিলো। তো সকালবেলায় জানোই তো মানে ভীষণ কাজকর্ম থাকে। তারপরে তো এই দেখো ট্রেন চলে এসেছে। তারপরে তো নন্দিনীকে দিয়ে আবার আমি দেখো এখন ব্যাক করব। তো সেই ট্রেনও এই দেখো চলে এসেছে। তো আমি উঠে পড়েছিলাম ট্রেনে, তারপরে তো বাড়িতে চলেও এসেছিলাম দিয়ে, মানে তারপরে মাঝে আর ভিডিও করা হয়নি, কারণ সাথে সাথে আমি যখন নন্দিনীকে নিয়ে নামছি তখনই অ্যানাউন্স হয়ে গেছিলো। তো সেই জন্য আর মানে কোনো ভিডিও করারও আর টাইম পাইনি। তো চলে এসেছিলাম পরোটা নিয়ে। তো এখন সকালে আগের দিন রান্নাও করিনি, নন্দিনীকেও পরোটা দিয়ে দিয়েছিলাম মানে দোকান থেকে কিনে। আর এই যে আমিও নিয়ে এসেছি, তো এখন পরোটা খাবো। পরোটা খেয়ে তারপরে দেখো এই যে আবার রেডি হয়ে গেছি, এখন আবার বেরোতে হবে। এখন বাজে কটা বলে তো, দুটো বেজে গেছে। তো এখন আমি আবার দুটোর সময়, আর এই সময় তো টোটো পাওয়া যায় না, পাওয়া গেলেও কে ওয়েট করে বসে থাকবে। তো আমি মানে হাঁটতেই শুরু করে দিই। তো এই যে দেখো ছাতা নিয়ে এই যে সবে বেরিয়েছি গেটে তালা দিয়ে। আর তিন দিন ধরে তো প্রচণ্ড গরম, কালকেও গরম ছিল, তার আগের দিন, আর আজকেও প্রচণ্ড গরম। তারপরে তো এই দেখো বেরিয়েছি সবেমাত্র। তো এখন দুটো বাজে, যেতে যেতে দশ মিনিট অন্তত লাগবে, কারণ যেহেতু এখন গরমকাল, বেশি জোরে হাঁটলে আমি গুছিয়ে যাচ্ছি, বেশি হাঁটলে পরে আবার ঘেমে যাব। আর আজকে যাচ্ছি আমি একটা জঙ্গলের ভেতর দিয়ে, একটা রাস্তা আছে মানে শর্টকাট, এটা আমি জানতাম না, তো এই ভেতর দিয়ে আজকে যাব। তো দেখো এখানে একটা দোতলা বাড়ি আছে, তো এই বাড়িটার সামনে দিয়ে গিয়েই মানে বেশি দূর না, একদম কাছে মানে স্টেশন। তো আমি গিয়ে ভালোই করেছি। একদিন মানে প্রথম যেদিন গেছি মানে আজকেই, সেদিন আমি পথ খুঁজে পাচ্ছিলাম না। তারপরে একজনের কাছ থেকে শুনে এই যে ওই বাড়িটার সামনে দিয়ে চলে এলাম। এরকম স্টেশনে এসে বসে পড়েছি। দেখেছো কি অবস্থা, ঘেমে একদম ভিজে গেছি।
কি করব, আর সেই সকাল থেকে থাকতে হবে সেই রাত পর্যন্ত, কারণ আবার তো স্কুল ছুটির পরে পড়া আছে। এবার দেখো ট্রেন চলে এসেছে। আর এই যে এনারা, এনাদের ব্যাগের জন্য আমরা মানে উঠতে পারি না, আগেই করবে কি ব্যাগ ফেলে দেবে। আর এই যে দেখো ট্রেনে উঠে দাঁড়িয়েছি, একদম পাশে দাঁড়িয়েছি, মানে যেহেতু গরমকাল একটু হাওয়া পাওয়া যায়, তো সেই জন্য। তারপরে চলে এলাম এখানে। এখানে একটু সময় বসেছি, কারণ পাঁচ মিনিট পরে গিয়ে তোমার একটু বসে, না হলে আবার কার্ড, কি বলছি আমি, মাথায় আমার ঠিক নেই, মানে দশ মিনিট বসতে হয়, না হলে আবার বেশি তাড়াতাড়ি যাওয়া হয়ে যায়। আর আজকে দেখো আমরা সবাই চলে এলাম ফলের দোকানে। তা আজকে ফল কেনা হবে, অনেক অনেক ফল। তো দেখো শসা আছে, তারপরে তরমুজ আছে, আঙুর ফল, বেদানা, কত কিছু দেখেছো। কে কী ফল নেবে চলে এসো। দেখো কত সুন্দর সুন্দর। আর এই দোকানটায় না একদম তাজা তাজা ফল, মানে খুবই পছন্দ হয়, আর সব রকমের ফল পাওয়া যায়। তো সেই জন্য এখন এই দোকান থেকেই আমরা সবাই কিনি। আরও বান্ধবী বান্ধবীরাও নিয়েছে আর আমিও নিচ্ছি। তো দেখো আমি এডিট করছি, আর এদিকে হাওয়া মানে হাওয়া হচ্ছে, আর দরজা জানলা সব বন্ধ হয়ে যাচ্ছে, খোলা ছিল। তো এই যে দেখো তরমুজগুলো কত বড় বড়। তো এই গরমে মানে তরমুজ না খেলে তো হবেই না। তো আমি একটা তরমুজ নেব। দেখো তরমুজটা অনেক বড়। তারপরে কেনাকাটা করব, করে একটা দোকানে রেখে দেব। তারপরে যখন বাড়ি যাব তখন যাওয়ার সময় নিয়ে যাব। দেখো এখন তো যাব স্কুলে নন্দিনীকে আনতে। আর এখনও আমার কাশি হচ্ছে, যখনই এডিট করতে যাচ্ছি তখনই মানে কাশিটা হয়। তারপরে তো দেখো নন্দিনীকে নিয়ে এসেছি, ড্রেস চেঞ্জ করেছি, কারণ এখন আবার পড়া আছে। এই যে দুজন পড়তে যাবে। তো দেখো এত গরম, কি বলবো, বলছি গরমের মধ্যে আর খেলবি না, তাহলে আরও ভীষণ ঘেমে যাবি। তারপরে তো চারটে বেজে গেছিলো। তো এখন এই যে পড়তে চলে যাচ্ছে, দেখেছো, এই যে পড়তে চলে যাচ্ছে। আর ওদের তো ভীষণ কষ্ট, স্কুল, স্কুলের পরে পড়া, যেতে যেতে কত রাত হয়ে যায়। তারপরে তো ওদেরকে দিয়ে দেখো আমি ইচ্ছে ডানার সামনে দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। তো এক দোকানে দেখছি এই জামাটা পছন্দ হয়েছে নন্দিনীর জন্য। আর তারপরে আমি আবার নিয়েছি একটা আইসক্রিম। এত গরম লাগছে, আইসক্রিম না খেয়ে পারলাম না। তো দেখো এদিকে কিন্তু কাশি হচ্ছে, আবার এদিকে আমি আইসক্রিম। তো কী করব, কিছু করার নেই, গরম লাগছে, আগে তো নিজেকে ঠান্ডা করতে হবে, তারপরে কাশি হোক যা হোক হোক। তারপরে তো আবার দেখো নন্দিনীর জন্য একটা স্কুলে এই ড্রেসটা একটু ছোটো হয়ে গিয়েছিলো, এটা বৃহস্পতিবারের ড্রেস। আর বেল্ট নেবো নেবো করে নেওয়াই হয় না, ফাইনালি বেল্টটাও নিয়ে নিয়েছি। আর তারপরে দেখো আমি স্টেশনে বসেছি আর ওইদিকে ট্রেন যাচ্ছে। তো দেখো এখন কি ভিড়। এটা হচ্ছে তোমার চারটে পরে কত, চারটে পনেরো না সাড়ে চারটে ট্রেন যেন। তো এই ট্রেনটা যাচ্ছে, আমি ভিডিও করছি। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক করনি, সো লাইকটা কিন্তু অবশ্যই সবাই করে দিও, ঠিক আছে? লাইক করতে ভুল করো না। তো দেখো এই যে সবাই উঠে পড়ছে। আর এই ট্রেনে এই যে আমি বসে আছি স্টেশনে, আর এই সোজা একটুখানি ফ্যান চলে, মানে হাওয়া আছে আর কি। আর অন্যদিকে আবার আজকে অনেক সময় কারেন্টও ছিল না, এই জন্য প্রবলেম হচ্ছিলো। এমনিতেই গরম, তারপরে যদি আবার কারেন্ট না থাকে, আর এমনি হাওয়া আসছিলো অল্প অল্প। এই যে পাশে একটা ভাই কি বলছে তাই আবার দেখো। আর এই দেখো আমি বসে আছি, চারিদিকে এপাশ দিয়ে ওপাশ দিয়ে ট্রেন যাচ্ছে। আর সন্ধ্যাবেলা বিশেষ করে এই দৃশ্যগুলো দেখতে হেবি সুন্দর লাগে। আর তারপরে দেখো বসে বসে আমার সময় কাটে না, কি করব আর। তারপরে তো এই যে পাশে বসেছে জেঠু চলে এসেছিলো, এই দেখো বসে আছি বসে বসে। আর বাড়িতে গিয়ে আসলেও বা কী করবো, ওইটুক টাইমে আসা যাওয়াতেই দিন চলে যাবে, মানে সময়টা কেটে যাবে, ওই জন্য আর গরমের মধ্যে কী আর করব। তারপরে তো বাড়িতে চলে এসেছিলাম নন্দিনীকে নিয়ে, আর কোনো ভিডিও করা হয়নি, গরমে আর এনার্জি পাই না। তারপরে তো এই যে এসে শুধু মাছের ঝোল রান্না করেছি, এই দেখো আলু আর কলা দিয়ে। এখন গরম তো আলু কলা আলু উচ্ছে, তো আমরা এমনিতেই আলু উচ্ছে আলু কলা আলু কুমড়ো এইসব দিয়েই বেশি রান্না করে খাওয়া হয়। আবার পাট শাকের ঝোল অনেক দিন খাওয়া হচ্ছে না। তো এই দেখো রান্নাটা, আর কি বলবো, এখন তো অনেক রাত বেজে গেছে। তো চলো তোমরা।
চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.